নিয়ে যাবে কি অসুখ হবে, এই লোকটাকে যে আগে হসপিটালে পাঠিয়ে দিই।
আপনারা দেখছেন Haldibari Times.
বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে কড়াকড়ি ভারতীয় সীমান্তে। পরিস্থিতি মোকাবিলায় সীমান্তের গ্রামবাসীদের নিয়ে বৈঠক করল BSF। মঙ্গলবার ডাঙ্গাপাড়া বিওপির BSF এর উদ্যোগে দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন তালতলা মোড় এলাকায় এই বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডাঙ্গাপাড়া বিওপির BSF জওয়ানরা, এলাকার পঞ্চায়েত সদস্য শঙ্কর বর্মন সহ এলাকার গ্রামবাসীরা। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এই দিনের বৈঠকে আলোচনা করা হয়। কোনো রকম পরিস্থিতি তৈরি হলে গ্রামবাসীরা যাতে সঙ্গে সঙ্গে BSF এর সঙ্গে যোগাযোগ করে, কোনো বাংলাদেশি নাগরিক যাতে অবৈধভাবে ভারতের মূল ভূখণ্ডে ঢুকতে না পারে সে বিষয়ে সজাগ থাকা এবং BSF-কে দ্রুত জানানো, সীমান্তে অবৈধ কর্মকাণ্ডে তারা যাতে লিপ্ত না হয় সে বিষয়ে BSF এর তরফে অবহিত করা হয়। সেই সঙ্গে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে গ্রামবাসীরা যাতে BSF-কে সহযোগিতা করে সে বিষয়ে অবহিত করা হয়।